bangladesh এর যে নির্বাচন 1-1 শোতে পরিণত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বৈশ্বিক অর্থনৈতিক সংকটে চাপে আছে হাসিনা সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর যে নির্বাচন 1-1 শোতে পরিণত হয়েছে। এবছর জানুয়ারিতে bangladesh এ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনের অনিবার্য ফলাফল কি হবে তা আগে থেকে স্পষ্ট ছিল। প্রধান বিরোধী দলগুলো নির্বাচন বর্জন, তাদের বহু নেতা জেলে। এমন অবস্থায় ক্ষমতাসীন আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদে আবার নির্বাচিত হয়েছে। এসব বিরোধী দলের মধ্যে সবচেয়ে বড় bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও এর মিত্ররা বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করবেন, এতে তাদের আস্থা নেই। তারা তার পদত্যাগ দাবি করে একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি করছে। তাদের এই দাবিকে প্রধানমন্ত্রী প্রত্যাখ্যান করেছে। ফলে ব্যালটে নাম থাকা প্রার্থীরা সবাই আওয়ামী লীগের, এর মিত্রদের অথবা স্বতন্ত্র ছিল। বিএনপির সিনিয়র নেতা আব্দুল মঈন খান বলেছেন, bangladesh এর গণতন্ত্রের মৃত্যু হয়েছে। জানুয়ারিতে আমরা একটি ভুয়া নির্বাচন দেখেছি। বছরের পর বছর ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্রমশ স্বৈরাচার হয়ে উঠছেন বলে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। প্রধানমন্ত্রীর প্রশাসনকে জবাবদিহিতায় নিতে আন্তর্জাতিক সম্প্রদায় কেন আরো অনেক কিছু করছে না তা নিয়ে প্রশ্ন করছেন সমালোচকরা। তার সরকার এসব অভিযোগকে অগণতান্ত্রিক বলে সরাসরি প্রত্যাখ্যান করেছে। আইনমন্ত্রী আনিসুল হক বিবিসিকে বলেছেন, ভোটে জনগণের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন নির্ধারিত হয়। বিএনপি বাদে অনেক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নিয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে bangladesh একটি বিপরীত চিত্র প্রদর্শন করে। একসময় bangladesh ছিল বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর অন্যতম। 2009 সাল থেকে তার নেতৃত্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশটি বিশ্বাসযোগ্য অর্থনৈতিক সাফল্য অর্জন করেছে। বর্তমানে এ অঞ্চলে এটি একটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। এমনকি প্রতিবেশী বিশাল দেশ ভারতকেও ছাড়িয়ে গেছে। গত এক দশকে মাথাপিছু আয় 3 গুণ হয়েছে। বিশ্বব্যাংক বলেছে, গত 20 বছরে কমপক্ষে 2.5 কোটি মানুষকে দারিদ্র্য থেকে টেনে তোলা হয়েছে। দেশের নিজস্ব তহবিল, ঋণ এবং উন্নয়ন সহায়তা ব্যবহার করে শেখ হাসিনা সরকার মেগা অবকাঠামো প্রকল্প হাতে নিয়েছে। এর মধ্যে আছে 290 কোটি ডলার খরচে পদ্মা নদীর ওপর পদ্মা সেতু নির্মাণ। শুধু এই সেতুই জিডিপি শতকরা 1.23 ভাগ বৃদ্ধি করেছে বলে আশা করা হচ্ছে। কিন্তু করোনা মহামারীর সময় থেকে bangladesh ক্রমবর্ধমান জীবন ধারণের ব্যয় বৃদ্ধি নিয়ে লড়াই করছে। নভেম্বরে মুদ্রাস্ফীতি ছিল শতকরা প্রায় 9.5 ভাগ। 2021 সালের আগস্টে রেকর্ড 48 বিলিয়ন বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল, কিন্তু তা কমে এখন দাঁড়িয়েছে 20 বিলিয়ন ডলারের কাছাকাছি। এই অর্থ 3 মাসের আমদানি খরচের জন্য যথেষ্ট নয়। 2016 সাল থেকে বৈদেশিক ঋণ দ্বিগুণ হয়েছে। সমালোচকরা বলেন, গণতন্ত্র ও মানবাধিকারের মূল্যে অর্থনৈতিক সফলতা এসেছে। তারা অভিযোগ করেন যে শেখ হাসিনার শাসন রাজনৈতিক বিরোধী সমালোচনাকারী ও মিডিয়ার বিরুদ্ধে কর্তৃত্ববাদী নিষ্পেষণমূলক পদক্ষেপ নেয়ার মাধ্যমে চিহ্নিত হয়েছে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অব্যাহতভাবে বিচার বিভাগীয় হয়রানি বন্ধের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টে চিঠি লেখেন বিশ্বের কমপক্ষে 170 জন প্রথম সারির ব্যক্তিত্ব। এর মধ্যে আছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা, ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্রানসন, U2 এর লিড গায়ক বোনো। সাম্প্রতিক মাসগুলোতে বিএনপির বহু সিনিয়র নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার বিরোধী প্রতিবাদ বিক্ষোভের পর গ্রেপ্তার করা হয়েছে কয়েক হাজার সমর্থককে। বিএনপির হাতে গোনা যেসব সিনিয়র নেতাকে গ্রেপ্তার করা হয়নি তার মধ্যে অন্যতম মঈন খান। তিনি অভিযোগ করেন, কমপক্ষে 20,000 দলীয় নেতাকর্মীকে কাল্পনিক ও বানোয়াট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। দলীয় লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে, তবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে সরকার। জেলে থাকা নেতাকর্মীর যে সংখ্যা দাবি করে বিএনপি, সেদিকে ইঙ্গিত করে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আমি চেক করে দেখেছি এই সংখ্যা এর অর্ধেক। এর মধ্যে কিছু মামলা হয়েছে 2001 ও 2014 সালের নির্বাচনের সময় সংঘটিত সহিংস ঘটনার। পরিসংখ্যান বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার, গুম, হত্যাকাণ্ড ও অন্যান্য নিয়ম লঙ্ঘন বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তারকে সরকারের সহিংস স্বৈরতান্ত্রিক দমন পীড়ন হিসেবে আখ্যায়িত করেছে। একসময় বহুদলীয় গণতন্ত্রের জন্য লড়াই করেছেন এমন একজন নেতার জন্য এটি একটি উল্লেখযোগ্য পরিবর্তন। জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে রাজপথে গণতন্ত্রপন্থী প্রতিবাদ বিক্ষোভ করতে 1980 এর দশকে তিক্ত প্রতিপক্ষ বেগম খালেদা জিয়া সহ বিরোধী নেতাদের সঙ্গে হাত মিলিয়েছেন শেখ হাসিনা। তিনি bangladesh এর প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের বড় কন্যা। তিনি বহুদলীয় নির্বাচনের মাধ্যমে 1996 সালে প্রথম ক্ষমতায় আসেন। তারপর 2001 সালের নির্বাচনে তিনি খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপির কাছে পরাজিত হন। এই দুই নারীকে স্থানীয়ভাবে ব্যাটলিং বেগমস হিসেবেও আখ্যায়িত করা হয়। মুসলিম নারীদের উচ্চ পদ বোঝাতে বেগম শব্দটি ব্যবহার করা হয়। দুর্নীতির অভিযোগে কার্যত এখন গৃহবন্দী বেগম জিয়া। তার শারীরিক অবস্থা জটিল। এ অবস্থায় মাঠে নেতৃত্বের সংকট দেখা দিয়েছে বিএনপিতে। বিরোধী দলীয় নেতা ও কর্মীদের পর্যায়ক্রমিকভাবে গ্রেপ্তার ও অভিযুক্ত করার মাধ্যমে তা আরও জটিল হয়েছে। অনেকেই যুক্তি দেন, বিএনপিকে পঙ্গু করে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে এসব করেছে আওয়ামী লীগ। সৈয়দ মিয়ার মতো বিএনপির বহু নেতাকর্মী বিচার থেকে রক্ষা পেতে আত্মগোপনে চলে গিয়েছেন। নিরাপত্তার জন্য 28 বছর বয়সী এই ব্যক্তিকে নাম বদলে সৈয়দ মিয়া হিসেবে পরিচয় দেওয়া হয়েছে। তিনি রাজনৈতিক এক প্রতিবাদ বিক্ষোভে অংশ নেয়ার কারণে সেপ্টেম্বরে এক মাস জেল খেটেছেন। তিনি এখন একটি জঙ্গলে দলীয় তিনজন সহকর্মীর সঙ্গে একটি তাঁবু টানিয়ে সেখানে অবস্থান করছেন।
সমাবেশ করার সময় অগ্নিসংযোগ ও সহিংসতার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে তাদের সবাইকে। এজন্য তাদের বিরুদ্ধে পরোয়ানা আছে। সৈয়দ মিয়া বলেন, এক মাসের বেশি আমরা এভাবে পালিয়ে আছি, আমাদেরকে অবস্থান পরিবর্তন করতে হবে। আমাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা মিথ্যা। অবনতিশীল মানবাধিকার পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন এজেন্সি সংস্থা। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিসের এশিয়া প্যাসিফিক বিষয়ক প্রধান রবি মুগমভেন বলেন, বর্তমান প্রেক্ষাপট থেকে মনে হয় যে ব্যাপক বিস্তৃত অথবা একটি বৈষম্যমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে বিরোধী দলীয় হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে। কখনো তা একই ঘটনার সঙ্গে সম্পৃক্ত করা যায়। যে কোনো সহিংসতার জবাবে টার্গেটেড প্রতিক্রিয়ার পরিবর্তে এটা দেখে মনে হচ্ছে বিরোধীদের ওপর বিস্তৃত দমন পীড়ন। নভেম্বরে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়রের একটি গ্রুপ। তারা বলেছেন, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং নাগরিক সমাজের নেতাদের বিরুদ্ধে আক্রমণে বিচার বিভাগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার মাধ্যমে বিচার বিভাগের স্বাধীনতাকে খর্ব করেছে সরকার এবং নষ্ট হচ্ছে মৌলিক মানবাধিকার। কিন্তু আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আদালতের বিষয়ে কিছুই করার নেই সরকারের। তিনি বলেন, দেশে বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন। শুধু বিপুল সংখ্যক গ্রেপ্তার এবং তাদেরকে অভিযুক্ত করার কারণেই অধিকার বিষয়ক গ্রুপগুলো উদ্বিগ্ন নয়। তারা বলেছে, 2009 সাল থেকে জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কয়েক শত ঘটনাকে প্রামাণ্য দলিল হিসেবে উপস্থাপন করেছে। এসব অনিয়মের নেপথ্যে থাকার অভিযোগ সরাসরি অস্বীকার করেছে সরকার। এই অভিযোগগুলো তদন্তের জন্য যেসব বিদেশি সাংবাদিক bangladesh সফরে আসতে চেয়েছেন তাদের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ দেওয়া হয়েছে। নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কে স্থানীয় সাংবাদিকদের বেশিরভাগই এসব মামলা নাড়াচাড়া করা বন্ধ করে দিয়েছেন। যুক্তরাষ্ট্র র্যাব ও এর 7 জন বর্তমান ও সাবেক কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার পর 2011 সাল থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। কিন্তু যুক্তরাষ্ট্রের সীমিত এই নিষেধাজ্ঞা bangladesh এর সামগ্রিক মানবাধিকার পরিস্থিতির উন্নতি করেনি। এজন্য কিছু রাজনৈতিক পশ্চিমা দেশগুলোর কাছ থেকে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছেন। ইউরোপিয়ান পার্লামেন্টের একজন সদস্য কিরেন মেলচোয়ের বলেন, গণতান্ত্রিক পরিস্থিতির জন্য bangladesh কে জবাবদিহিতা করানো উচিত ইউরোপিয়ান কমিশনের। বাংলাদেশি পণ্যে দেয়া শুল্কমুক্ত সুবিধা তুলে নেয়ার জন্য বিবেচনা করা উচিত। উল্লেখ্য, চীনের পর bangladesh হলো বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ তৈরি পোশাকের রপ্তানিকারক। গত বছর কমপক্ষে $45 বিলিয়ন মূল্যের তৈরি পোশাক বিদেশে পাঠিয়েছে bangladesh. এর বেশিরভাগই গেছে ইউরোপে এবং যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা যখন পর্যায়ক্রমিকভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে ফেলছেন, তখন অনেকে প্রশ্ন করেন, পশ্চিমা দেশগুলো যাদের এত বিশাল অর্থনৈতিক প্রভাব রয়েছে, তারা কেন তাকে দায় মুক্তির সঙ্গে কাজ করতে দিচ্ছে? সমস্যার কারণ হলো ভারত। তারা bangladesh এর বিরুদ্ধে যে কোনো জবরদস্তিমূলক পদক্ষেপের বিরোধী। bangladesh এর ভেতর দিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের সঙ্গে সড়ক ও নৌপথে চলাচলের সুবিধা চায় দিল্লি। চিকেন নেক বলে পরিচিত 20 কিলোমিটার স্থল করিডোর নিয়ে ভারত উদ্বিগ্ন।
এই পথটি নেপাল, bangladesh এবং ভুটানের মধ্য দিয়ে প্রবাহিত। এই পথটি ভারতের বাকি অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করেছে। যদি ভারতের প্রতিপক্ষ চীনের সঙ্গে কোনো রকম বড় সংঘাত সৃষ্টি হয়, তাহলে এটা কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে বলে শঙ্কিত দিল্লির কর্মকর্তারা। 2009 সালে ক্ষমতায় ফেরার পর পরই ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় জাতিগত বিদ্রোহী গ্রুপগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পর দিল্লির প্রিয় পাত্রী হয়ে ওঠেন শেখ হাসিনা। এসব গ্রুপের অনেকেই সীমান্ত অঞ্চল থেকে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।